গ্রামের মাঠে মাঠে সোনার ফসল পেকে গেছে, কৃষকরা নেই বসে বাড়ি। গামছা মাথায় কাঁচি হাতে ধান কাটতে ব্যস্ত কৃষক, করা যাবে না দেরি। আগের মতো মাঠে দেখা যায় না ঘোড়া আর গরুর গাড়ি। চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। মাঠে ধান সব পেকে গেছে, আমরা বাড়িতে বসে না থেকে চলে এসেছি মাঠে। বৈশাখ মাস, ঝড় বৃষ্টির ভয়ে সকল কৃষকের নির্ঘুম দিন রাত কাটে। সোনার ফসল ঘরে তোলার জন্য কৃষকরা করে যাচ্ছে দিন রাত কষ্ট। একটু বৃষ্টি হলেই সোনার ফসল হয়ে যাবে নষ্ট। তাই তো গ্রাম বাংলার সকল কৃষক ধান কাটতে ব্যস্ত। আমরা গ্রাম বাংলার ছেলে, গ্রামের পরিবেশ ভালোবাসি। ধান কাটার সময় হলে মনের আনন্দে মাঠে চলে আসি। সোনার ফসল কেটে বাড়ি নিয়ে যাব ধান, দাদি খায় পান আর দাদা গায় গান। গত বছরের তুলনায় এই বছর অনেক বেশি ভালো ফসলের মান। আর এই যে মাঠে সব থেকে সেরা জন, দুই মুঠ ধান কেটে খাওয়ার জন্য হয়ে যায় ব্যস্ত। যতটুকু না ধান কাটে তার থেকে খায় বেশি। এই প্রচণ্ড গরমেও ধান কাটতে এসে মাঠে তার খাওয়া দেখে লাগছিল অনেক হাসি। ধান কাটা বাদ দিয়ে সে এখন খেতে ব্যস্ত। অনেকক্ষণ ধান কাটলাম, তাই হয়ে গেছে অনেক কষ্ট। তাই তো করে নিচ্ছি সকালের নাস্তা, সব ধান কেটে ধরতে হবে বাড়ির রাস্তা। খাওয়া দাওয়া করে লাগছিল অনেক ভালো। হঠাৎ আকাশে মেঘ করে চারিপাশ হয়ে গেছে অন্ধকার কালো। এই বুঝি বৃষ্টি নেমে এলো। বৃষ্টি যদি নেমে আসে ফসল হয়ে যাবে নষ্ট, বেড়ে যাবে কৃষকের কষ্ট। ধান কাটতে কাটতে ঘাসে যাচ্ছে ঘামে, আকাশ ভরা মেঘ, তবু আমরা নেই থেমে। বৃষ্টি নামার আগে ধান কেটে চলে যাব বাড়ি। আগে মাঠে ঘোড়া গরুর গাড়ি দেখা গেলেও এখন যায় না, দেখা যায় ইঞ্জিন চালিত গাড়ি। কাঁচি হাতে ধান কাটতে অতি ব্যস্ত চাষি, ভরবে গলা হৃদয়ে লাগবে দোলা দেখলে ধানের রাশি। মেঘলা আকাশ, মাঠ ভরা ধান কাটতে হবে জোর, বৃষ্টি হলেই ভিজবে জলে আসবে দুঃখের ঘোর। ক্ষেতের পরে ক্ষেত জুড়ে কাটতে আছে সব ধান, তারই সাথে পাল্লা দিয়ে চলছে কৃষকের ভাটিয়ালি গান। সারা মাঠে ধান কাটার পালা বুঝি আজ, কার আগে কে কাটবে চলছে সবার মাঝ। কেউ বা আটি, কেউ বা মুটি, কেউ বা আবার কাঁধে বাক, কেউ বা আবার হাঁকাচ্ছে গাড়ি, ধান তো বাড়ি যাক। মেঘলা আকাশ ফুঁড়ে বেরিয়ে এসেছে দিনের আলো, এত সুন্দর পরিবেশ দেখে লাগছিল অনেক ভালো। ধান কাটা শেষ, তবুও তার খাওয়া হয়নি শেষ। অনেক দিন পর ধান কাটতে এসে কষ্ট হয়েছে বেশ। সবাই ধান কাটতে ব্যস্ত, আমাদের কাটা শেষ, বাড়ির দিকে ফিরতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।